যখনই কুরবানি চলে আসে আপনার ফোন করে বলেন যে রুহুল ভাই ভাগা কুরবানি দেওয়া যাবে, মানে আপনি কত কৃপণ, গোটা কুরবানি দিতেও চান না, আপনার সামর্থ্য আছে ছাগল দেওয়া তাও দেন না, আগে বলে দেন ভাগা দেওয়া যাবে কি যাবে না, আসে না নাই? ও সামর্থ্য আছে গোটাটা খাসি দেওয়া তাও দেয় না। কেউ দেখছে যে খাসি দিলে তো আমার তো অনেক বড় গোষ্ঠী, 100 জায়গায় ভাগ ফেলতে হবে, আমি তো মাংস নিজেই পাবো না, মানুষকে দিতে পারবো না, এই জন্য সে খাসি না দিয়ে সে গরু দিয়ে দিচ্ছে। কেন? কারণ জানছে খাসির দামে 3-4টে ভাগা পাওয়া যাবে। আসে না নাই? চাচা, এই যে আপনি কুরবানি করলেন, এই কুরবানি আপনার গোস্ত খাওয়াই হবে, আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আপনার উদ্দেশ্য এটা নয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাতে সন্তুষ্ট হবে কি হবে না, আপনার উদ্দেশ্য এটা যাদেরকে দেবো তারা খুশি হবে কি হবে না, এই 2-1 পিস করে পাচ্ছে বা এটা আসে না নাই, কথা বলেন। এটা আমাদের সমাজে বেশি চলছে। মনে রাখবেন, পৃথিবীতে প্রথম কুরবানি করেছিলেন নবী আদমের সন্তান কে? কথা বলেন। একটা নাম হাবিল, একটা নাম কাবিল, দুই ভাই তারা কুরবানি করেছিল। চাচা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দুই ভাইয়ের কুরবানি কবুল করেছেন? না, আল্লাহ এক ভাইয়ের কুরবানি কবুল করেছেন, এক ভাইয়ের কুরবানি কবুল করে নাই, ধুলি কণার মতো উড়িয়ে দিয়েছে, 5 পয়সা দাম দেয় নাই। চিন্তা করে দেখেন, পৃথিবীর প্রথম মানুষ, প্রথম কুরবানি, প্রথম নবী, প্রথম সন্তান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক ভাইয়ের কুরবানি কবুল করেছেন, এক ভাইয়ের কবুল করেন নাই, উড়িয়ে দিয়েছে। আমরা সে আদম সন্তান, আমরা যদি ইবাদত করি, কুরবানি করি, তাহলে প্রত্যেক ইবাদত প্রত্যেক কুরবানি কবুল করবেন? বুঝতে পারলেন না? আদম আলাইহিস সালামের সন্তান দুই ভাই, তাদের কুরবানি আল্লাহ একজনে কবুল করে না। কেন? ইখলাস ছিল না। ছিল, কথা বলেন, ইখলাস ছিল না, আল্লাহ সন্তুষ্টি ছিল না। এখন আপনি যদি গোটা গরু কুরবানি করেও দেন, আল্লাহ কবুল করবে কি করবে না এটা নিশ্চয়তা নাই। যদি অন্তর যদি ইখলাস যদি বিশুদ্ধ না থাকে, যদি আল্লাহর সন্তুষ্টি না থাকে, অথচ আল্লাহ নবী বলছেন কোনো ব্যক্তি যদি মসজিদে শুধু নামাজের নিয়াত করে আসে, এই ব্যক্তির আমল নামায় উট কুরবানি করে যত নেকি তত নেকি লিখে দেওয়া হয়। এখন বলেন আমরা কতজনে এই উটটা নিতে চাই? কারা কারা নিতে চাই? হাত তুলি তো, কারা কারা নেব নিতে চান? এই কয়জন? মানে আমাদের হাত তুলবো তাও লজ্জা, মানে ইসলামের কাছে এসে আপনার যত লজ্জা সবগুলো চলে আসে, মানে হাত তুলবে মানে নিয়তও নাই, চিন্তা করছেন, মানে হাত তুলতে আমরা প্রেস্টিজ, হাত তুলবো কেমন দেখায় মানুষ দেখে নিবে, আরে মনে হচ্ছে চুরি করার জন্য হাত তুলতে বলছে তোকে। আমাদের ধর্মীয় অনুভূতিগুলো একদম সব মরে শেষ হয়ে গেছে, অনুভূতিও নাই। ফিলিস্তিনে মুসলিমদেরকে মারছে দেখছেন না কেন? কারণ আপনার মতো মুসলমান থাকলে তো মার খাবেই, যে নিজেকে মুসলিম পরিচয় দিতে লজ্জাবোধ করে। ওয়াজ মাহফিলে এসে বসবে, অনেকে লজ্জাবোধ করে, দূর দূর থেকে দাঁড়িয়ে আছে, না বসলে আমাকে মনে হয় গাইয়া গাইয়া মনে হয়, বা আসে না নাই কথা বলেন। অনেক মেয়েরা আছে, অনেক যুবকরা আছে, এই কোথায় তুই ওয়াজ শুনতে, মানে বলতে লজ্জাবোধ করে, কৃষ্টি যার সর্বনাশ, লোকে বুঝে নিবে আমি নামাজ পড়ি, আরে নামাজ তো মূর্খরা পড়ে। মানে এমন একটা সমাজে ভাব চলে এসেছে কি আসে নাই? এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি মুসলিম উম্মাকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আগামী জুমাতে আমরা এই আমলটা ইনশাআল্লাহ প্রথম মসজিদে যাব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মসজিদ আমরা দেখি জুমার দিন অনেকেই গিয়ে প্রথমে আগে বসে পড়ি, আছে না নাই? আগে বসে পড়েছে, একটু বসার পরে তারপর দাঁড়িয়ে উঠে নামাজ পড়ছে। বা এই আমলটা দেখা যায় সমাজে, আছে না ভাইজান? মানুষ মনে করছে যে মসজিদে গিয়ে বসাটাই সুন্নাত, মানে আগে বসে একটু বসার পরে চারিদিকে তাকিয়ে তারপর নামাজ পড়ছে। সহিহ বুখারী কিতাবুস সালাত 444 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সল্লু রাকাতাইন, আগে দুই রাকাত না পড়ে যেন কেউ না বসে। আরে মসজিদে বসার আগে দুই রাকাত পড়তে হয়। শয়তান কিভাবে আপনাকে উল্টো হাদিস শুনে দিয়েছে, মানে আগে আমরা যাচ্ছি, আগে 1-1.5 মিনিট বসছি, তারপরে বসে আমরা আবার দাঁড়িয়ে নামাজ পড়ছি, আছে না নাই? কিন্তু হাদিস কি বলছে? সহিহ বুখারী 444, সংখ্যাটা খুব সহজ, 4 4 4। কি বললাম? সহিহ বুখারী 444 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন মসজিদে গিয়ে আগে দুই রাকাত নামাজ পড়া পরে বসতে হবে, এমনি বসতে পারবেন না। কথা বুঝতে পারলেন না ভাইজান? সমাজের মধ্যে উল্টো আছে না নাই? আছে। জুমার দিন অনেক মানুষ আমরা ইমাম সাহেব খুতবা দিচ্ছে, তখন কি করব? তখন খুতবা শুনবো না নামাজ পড়বো না বসে পড়বো? ইমাম খুতবা দিলেও দুই রাকাত পড়ে বসতে হবে। কথা বুঝতে পারলেন না? ইমাম সাহেব যদি খুতবা দেয়, একদম খুতবা দিচ্ছে, সুনান আবু দাউদ কিতাব জুমা হাদিস নাম্বার 1045, আল্লাহ রসুল খুতবা দিচ্ছেন, একজন সাহাবী এসে সঙ্গে সঙ্গে বসে পড়েছে, সঙ্গে সঙ্গে বসে পড়েছে। আচ্ছা তাও যায়, তুমি জুমার তুমি দুই রাকাত নামাজ পড়েছো? বলছে লা ইয়া রাসূলুল্লাহ, বলছে আল্লাহ নবী আমি পড়িনি। আল্লাহ নবী বলছে সল্লু রাকাতে, দুই রাকাত আগে পড়ো। আল্লাহ রাসূল খুতবা দিতে দিতে তাকে ধমক দিয়ে আগে দুই রাকাত নামাজ পড়িয়ে বসিয়েছে। তার মানে কি বুঝলাম এই হাদিস থেকে? কথা বলেন, জুমার দিন বা যে কোনো সময় মসজিদে গিয়ে আগে বসা সুন্নাত না দুই রাকাত পড়া সুন্নাত? আগে দুই রাকাত পড়ে তারপরে বসা সুন্নাত। অনেক সময় তো জুমার খুতবা চলছে, আপনি মোবাইল টিপছেন, পাশে মানুষ কথা বলছে, আছে না নাই? জুমার কাতারে সব সামনে পূর্ণ আছে, পেছন থেকে একজন হাঁটতে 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 সামনে চলে আসছে, আছে না নাই? অনেক মানুষ এসে আপোষে কথা বলছে। সহিহ বুখারী 977 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কোনো ব্যক্তি যদি জুমার দিন বাড়িতে ওযু করেছে, সুন্দরভাবে আতর সেন্ট যা আছে মেখেছে, সুন্দর পোশাক পরেছে, তারপর আস্তে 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 মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে বসে বসে দোয়া জিকির আজকার কোরআন এগুলো পড়েছে, মাঝখানে কোনো কথা বলেনি, কারোর সঙ্গে অনর্থক কথাতে জড়িয়ে যায় নাই, ইমাম সাহেব যতক্ষণ খুতবা দিয়েছে পড়ে শুনেছে, এই আমল এতটুকু আমল যদি করতে পারে, এই ব্যক্তির আমল নামাতে এই জুমা থেকে ওই জুমা আরও 3 দিন, টোটাল 10 দিন যা গোনা করেছে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। এর আগে আমরা কি শুনলাম? এত নেকি হয়, অত নেকি হয়, অত নেকি হয়, ওখানে নেকি হয়, গোনা ক্ষমা হয় না। কি বললাম বলেন তো? মসজিদে ঢুকলে কি হয়? আগে নেকি হয়। কি হয়? উট কুরবানি করলে যা নেকি তা নেকি, কিন্তু ওটাতে ঢুকে আপনি কি পাবেন না? গোনা ক্ষমা হবে না। গোনা ক্ষমা হবে? ওটা গোনা ক্ষমা না। কিন্তু এই আমলটা যদি মাঝখানে কোনো কথা না বলেন, কেউ ঘাড় ডিঙিয়ে চলে যাচ্ছে, কেউ আপনার সঙ্গে কোনো কিছু জিজ্ঞাসা করছে, কোনো কিছু বলা যাবে না। জুমার দিন খুতবারত অবস্থায় একমাত্র ইমাম সাহেব কথা বলতে পারবে। কে? ইমাম সাহেব কথা বলতে পারবে। আর কোনো মুসল্লির অতি জরুরি যদি কোনো দোয়া চাওয়ার পরামর্শ থাকে, দোয়া যদি চাইতে হয়, ইমামকে সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে বলতে পারে। এই ব্যাপারে সে বুখারীতে একটা হাদিস আসছে, 1101 9 নম্বর হাদিস। আল্লাহ নবী জুমার খুতবা দিচ্ছিলেন, একজন সাহাবী উঠে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এলাকায় বৃষ্টি হয় না, আপনি আল্লাহর জন্য একটু দোয়া করে দিয়েন। কথা বুঝতে পারলেন? এটা থেকে প্রমাণ হয় যে খুতবারত অবস্থায় ইমাম সাহেব একাই কথা বলতে পারবে। কেউ যদি বলে দোয়ার জন্য, সেক্ষেত্রে ইমাম সাহেবকে এই কথাটা জানিয়ে দিতে পারে, এর চাইতে বেশি না। কিন্তু আমাদের সমাজে জুমার দিন, এই দিনটাকেও এমনিতে 7 দিন নামাজ পড়ি না, জুমার দিন যাই, তারপর নিজেদের গল্প গুজব কেচ্চা কাহিনী ভাই নিয়ে ব্যস্ত আছি না নাই? যদি এই কাজটুক করেন, ছোট্ট আমল দিয়েছি, কঠিন আমল না, ছোট্ট আমল। বাড়ি থেকে বেরিয়ে আসবেন, মসজিদে 2 রাকাত নামাজ, কোনো কথা বলবেন না, বসে বসে তসবিহ তাহলিল করবেন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো জানা আছে না ভাইজান? সবগুলো জানা আছে তো? আয়াতুল কুরসি পড়বেন, এই ছোট ছোট এগুলো পড়বেন, তওবা ইস্তেগফারগুলো পাঠ করবেন, মাঝখানে কোথাও কথা বলবেন না। একদম ইমাম সাহেব যতক্ষণ খুতবা শেষ করছে, নামাজ পরের গলা আপনি যদি কোনো কথা বললেন তো বললেন, নচেত মসজিদ থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন। করতে পারলে 10 দিন যা পাপ করেছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপগুলোকে ক্ষমা করে দিবে। এই পাপ মানে ওই পাপ যে পাপ গুনাহে সাগিরা, ছোট পাপ, বড় পাপ নয়। বড় পাপ মানে কার সঙ্গে জেনা করেছেন, কি করেছেন? জেনা মানে কোনো মেয়ের সঙ্গে শুয়েছিলেন, এটা বোঝেন জেনাটা, এটা জেনা বোঝেন না ভাইজান? এই পাপ ক্ষমা হবে না এই আমলে। কথা বুঝতে পারলেন? বড় যে পাপ, এগুলো এই সোয়াবের কাজ করলে আল্লাহ ক্ষমা করে না। বড় পাপের জন্য একটাই রাস্তা পাপ ক্ষমা চাওয়ার, সেটা তওবা। কি বললাম? পাপ দুই ধরনের, একটা গুনাহে সাগিরা ছোট পাপ, দুই গুনাহে কাবিরা বড় পাপ। বড় পাপ আমল দিয়ে ক্ষমা হয় না। কি বললাম? বড় পাপ আমল দিয়ে ক্ষমা হয় না। আল্লাহ নবী বলছেন, কেউ যদি সুন্দরভাবে অজু করে, মাঝখানে কোনো কথা বলেনি, অজু করছে খুব সুন্দরভাবে, তাহলে তারপর যদি 2 রাকাত নামাজ পড়ে তার সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। এই সমস্ত গুনাহ অর্থ বড় বড় গুনাহ নয়, ছোট গুনাহ। যেমন রাস্তা দিয়ে চলছেন, কোনো লোকের সঙ্গে খারাপ একটা আচরণ করেছেন, এটাকে আচরণ করে দিয়েছেন, বা আপনার কোনো একটা অন্যায় কোনো একটা কাজ করেছেন, বা আপনি একটা মিথ্যা কথা বলে দিয়েছেন, বা একটা ছোট্ট অশ্লীল গালি দিয়ে দিয়েছেন, এগুলো কি পাপ? কথা বলেন, ছোট পাপ। এই ছোট পাপগুলো আল্লাহ ক্ষমা করে দেন নেক আমলের দ্বারা। কি আমলের দ্বারা? দান, সাদকা, এই অজু করা, নামাজ পড়া, এগুলোর মাধ্যমেই এই পাপগুলো আল্লাহ কি করে? ক্ষমা করে দেয়। কিন্তু যখন বড় পাপ করে দিয়েছেন, যেমন ঘুষ খেয়েছেন, যেমন সুদ খেয়েছেন, বন্ধন লোন নিয়েছেন, জেনা করেছেন, মেয়েটার সঙ্গে রাত্রিতে সারা রাত ধরে ভিডিও কলে কথা বলেছেন, আছে না নাই? এই পাপগুলো আপনি যত নেকের কাজ করেন না কেন, ভালো কাজ করেন না কেন, আল্লাহ ক্ষমা করবেন না। এই পাপ ক্ষমা করার একটাই রাস্তা, আল্লাহ সরাসরি তওবা করতে হবে। কি করতে হবে? কথা বলেন, তওবা করতে হবে। আল্লাহ আমি এই অন্যায়টা করেছি, তুমি ক্ষমা করে দাও। বারবার আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহ যদি চান আল্লাহ ক্ষমা করবেন, নচেত আল্লাহ ক্ষমা করবেন না। এটা হচ্ছে আপনার পাপ ক্ষমা চাওয়ার দুটো মূলনীতি বললাম। এই কয়টা আমল যদি করতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি বিশ্বাসী আপনার জান্নাত যাওয়া এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে নবীর শাফাতে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো সন্দেহ নাই। কেন? ওই যে প্রথম হাদিসটা বলেছিলাম, মাত্র 6টা কাজ। কয়টা? 6টা কাজ। আর সঙ্গে থাকবে তওবা। কি সঙ্গে থাকবে? তওবা। আর সঙ্গে কি থাকবে? এই যে আমরা নামাজগুলো পড়লাম, এই নামাজের এই রীতিগুলো যদি মেনটেন করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করা যায় জান্নাত যেতে পারবেন। ছোট্ট একটা মেসেজ, কারা কারা বিয়ে করেননি একটু হাত তোলেন তো ভাইজান। বিয়ে কারা কারা করেননি তারা হাত তোলেন। কারা? আরে তোল রে ভাই, তোদেরকে হাত তোলাতেও পারি না, মুখ খোলাতেও পারি না। আর আমার গলাটা 2 দিন থেকে আমি স্বরে মানে আওয়াজ পাচ্ছি না। বাংলাদেশ থেকে এসেছি মাত্র 3 দিন 4 দিন হলো, টানা প্রায় 70-75 খানা প্রোগ্রাম ওখানে। ওখানে আলহামদুলিল্লাহ কোনো কিছু হয়নি। ইন্ডিয়াতে ঢোকার পরে নিজের দেশি শ্যুট করে নি, এবার প্রত্যেকবার ওখানে গিয়ে হয়, এবার এখানে হয়ে গেছে। মানে গলাতে গতকাল থেকে একদমই মানে কথা বলে তো মজা পাচ্ছি না, কথা বুঝতে পারছেন? হয়তো আমার ভয়েস বা টোন শুনে আপনারা বুঝতে পারছেন যে আমার টোন এটা না, মানে আমার টোন আমি চিনতে পারছি না, এটা কে শুনছে। তো যারা বিয়ে করেননি তাদেরকে একটা তাবিজ দিয়ে যাব। এই শীতের সময় বিয়ে করেননি ভাই, খুব কষ্টের বিষয়। অন্তত শীতের সময়তে বিয়েটা করে নেওয়া উচিত ছিল। তো যারা যারা বিয়ে করেননি, কেন করেননি রে ভাই?
নিজের পায়ে দাঁড়াবে তার জন্য।
নিজের পায়ে দাঁড়াতে পারেননি এখনো, বাপের পায়ে দাঁড়ান। আর অধিকাংশ মানুষ বলে যে রাহুল ভাই বিয়ে করতে চায় কিন্তু আব্বা দেয় না, মা দেয় না। কেন? তো বা আব্বার মা বারবার বলে যে ছোট, যে ছেলে আমার ছোট, মেয়ে আমার ছোট, আসে না নাই? যে ছেলে আমার ছোট, মেয়ে আমার ছোট, অথচ ছেলেটার বয়স 24 হয়ে গেছে, মেয়েটার বয়স 20 পার হয়ে গেছে। মা বলছে মেয়ে আমার ছোট, অথচ মাকে বলেন যে মা তুমি বিয়ে করেছিলে কত বছর বয়সে? মা তখন হাসতে হাসতে বলে আর বলিস না, তোর আব্বা যে রাতে আমাকে দেখতে গিয়েছে ওই রাতে দেখে আমাকে এত পছন্দ হয়েছে, ওই রাতে হুজুর ডেকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে এসছে। তো কত বছর বয়সে বিয়ে করেছে? তো 15 বছর। মা 15 বছরে বিয়ে করে ওকে 16 বছরে জন্ম দিয়ে দিয়েছে, আর তার মেয়ে অনেকে 20 বছর হয়ে গেছে, এখনো কাঁচা আছে। ভাই সেই যুগের মেয়েরা বেশি তাড়াতাড়ি পাকে না, এখনকার মেয়েরা বেশি পাকে তাড়াতাড়ি। কোনটা? আরে এখন আধুনিক যুগের মেয়ের মা বলছে মেয়ে আমার পাগলি, কিছু বুঝে না, সংসার বুঝে না কি, আরে ও গিয়ে সংসার করবে কিভাবে, মানে মাই বিয়ে দিতে চাচ্ছে না, আছে না ভাইজান? আর ছেলের বাড়িতে বলে ছেলে আমার কাঁচা, কিছু বুঝে না, ছেলে আমার বয়সে অল্প, ছোট ছেলে বিয়ে কেন দেবো? যারা বিয়ে করতে চান কিন্তু আব্বা মা বিয়ে দেয় না, একটা তাবিজ দিয়ে যায়। এই তাবিজটা 3 মাস পড়বেন, ইনশাল্লাহ এই তাবিজে কাজ হয়ে যাবে। তাবিজ নেবেন? আরে ফ্রিতে টাকা নেব না, আমরা তাবিজ দিলে টাকা নিই না। তাবিজ মানে কি? তাবিজ মানে কি? আমরা অনেকে তাবিজ মানে হাতে দিয়ে দেয় লোহার, ওটাই তাবিজ। তাবিজ মানে ওটা না, তাবিজ মানে প্রতিষেধক, এক কথায় কথা বুঝতে পারছেন? সমস্যার সমাধান, মানে এটা একটা সমস্যা, এটা সমাধান তাবিজ। কি তাবিজ? কালকে বাড়িতে যাবেন ভাইয়েরা, কাল বাড়িতে যাবে, যার পরে আব্বা যে জুতো আছে, জুতো বোঝে না, জুতো চটি, জুতো, জুতো পরে আব্বাকে বলো আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়, বারবার দেখাবা যে আব্বা দেখো তোমার জুতো আমার পায়ে হয়। আব্বা যদি বলে আমার জুতো বলছিস কেন? আর আব্বা তোমার জুতো আমার পায়ে হয়, তুই বারবার আমাকে ছোট বলো দেখো জুতো পা আমার পায়ে হচ্ছে। বাপ কতক্ষণ বুঝবে না কি বুঝাতে চাচ্ছে, সব বুঝে নিবে। যে তাও কাজ না হয়, বাপের জামাটা পরে পরে ঘুরে বেড়াবে, তুই আমার জামা পরছিস কেন? আব্বা তোমার জামা আমার গায়ে এখনো হচ্ছে। একটু বার যদি পারেন বাবার আন্ডার প্যান্ট ধরে টান দিবেন, আমার আন্ডার কই, আন্ডার প্যান্ট কই? বলে আব্বা ওটা আমার কাছে, আমি কিনি না, এবার তোমারটাতে কাজ চালিয়ে দিয়েছি। বারবার তুমি ছোট ছোট করো, কিসের ছোট, সবগুলো তোমার জিনিস আমার গায়ে হয়। ইনশাল্লাহ তাবিজ ব্যবহার করেন, কমপক্ষে সপ্তাহে একদিন করে তাবিজ পড়বেন, ইনশাল্লাহ দেখবেন বাপ মা খুব সহজে বুঝতে পারে যে ছেলে কোন দিককার আলামত দিচ্ছে। আর যেসব মেয়েরা আছে বিয়ে করতে চায় কিন্তু মা বিয়ে দেয় না, বাবা বিয়ে দিতে চায় না।